গোসানীমারি হাই স্কুলের পক্ষ থেকে আজ চলে এসেছেন সেই স্কুলের শিক্ষকরা। এই উচ্চ মাধ্যমিকে হাই স্কুল থেকে, গোসানীমারি হাই স্কুল থেকে হাইয়েস্ট হয়েছে 554 পেয়ে, 454 পেয়ে সুস্মিতা মণ্ডল। আজ তাকে সংবর্ধনা দিতে চলে এসেছে গোসানীমারি হাই স্কুলের শিক্ষকবৃন্দ। সেই সংবর্ধনা আজ আমরা সম্পূর্ণটা তুলে ধরব। তা সংবর্ধনা শুরু করা যাক নাকি? প্রথমে উত্তরীয় পরিয়ে ছাত্রীকে সংবর্ধনা দিল, সুস্মিতা মণ্ডলকে সংবর্ধনা দেওয়া হলো। সংবর্ধনা দিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দীপক অধিকারী মহাশয়। এরপরে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে স্কুলের সহশিক্ষক কনকচন্দ্র বর্মন মহাশয়। এরপরে পরিচালন সমিতির সদস্য এবং সভাপতি, তিনি একটি বই উপহার দিলেন। এইভাবে তাকে বরণ করা হচ্ছে এবং হ্যাঁ, উৎসাহদানের জন্য তাকে মিষ্টান্ন খাওয়ানো হচ্ছে এবং খাওয়াচ্ছেন স্কুলের সহশিক্ষক সঞ্জীব অধিকারী মহাশয়। সুস্মিতা, তা তোমার স্কুল থেকে তো আজকে তোমার বাড়িতে উপস্থিত, তা এ ব্যাপারে আর কি তোমার অনুভূতি কেমন আর কি?
আমি খুবই খুশি।
হ্যাঁ, আর বলছি, পরবর্তীতে কি পড়াশোনা কি এইভাবেই চলবে নাকি চলতেই থাকবে তো নাকি? এর পরবর্তীতে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
ভূগোলটাই নিব।
ভূগোল নিয়ে পড়ার ইচ্ছা, ভূগোল অনার্স নাকি? কোথায়, দিনহাটাতে নাকি বাইরে কোথাও দূরে?
কোচবিহার।
কোচবিহার, কোচবিহার ঠিক করা হয়েছে। তো ফর্ম ফিল আপ হয়ে গেছে?
না, না।
তা স্কুলে তোমাকে তো উৎসাহ দিতে এসছে তোমার স্যারেরা, হ্যাঁ, তো তোমার তো ভালোই লাগছে নিশ্চয়ই, তাই তো?
ভালো লাগছে।
ঠিক আছে, তুমি আরও বড় হও, হ্যাঁ, স্কুলের পক্ষ থেকে সবাই এটা তোমাকে আশীর্বাদ জানাবে, হ্যাঁ, ঠিক আছে। এই গোসানীমারি হাই স্কুলের পক্ষ থেকে আজ চলে এসছে কবিতা সরকারের বাড়িতে তাকে সংবর্ধনা দিবে বলে। কবিতা, এবার কত পেয়েছো উচ্চ মাধ্যমিকে?
445।
445, তো ভালোই নাম্বার পেয়েছো। তোমার নাম্বারগুলো বলো তো, কোনটাতে কত পেয়েছো?
বাংলাতে 87, ইংরেজিতে 81, জিওগ্রাফিতে 96, সংস্কৃতে কত, 90, আর এডুকেশনে 91, আর অপশনাল সাবজেক্ট আমার হিস্ট্রি ছিল, ওটা 63।
হুম। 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 তা বাংলা ইংলিশ বাদে মোটামুটি বলা চলে সবগুলোতেই ভালো হয়েছে, তাই না? রিভিউ করেছো?
না।
করোনি এখনো, করার ইচ্ছে আছে?
হুম।
মানে আনস্যাটিসফাইড আছো, তাই তো?
হুম।
মানে যে ভাবে পরীক্ষা দিয়েছো সে তুলনায় বাংলা ইংলিশের রেজাল্ট হয়নি, তাই তো?
হুম। হুম।
হ্যাঁ, তাহলে তো রিভিউ করাই যেতে পারে।
হ্যাঁ।
তা তোমাকে তো আজকে গোসানীমারি হাই স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দিতে এসছে।
হুম।
হ্যাঁ, প্রথমে তোমাকে এই উত্তরীয় পরিয়ে তোমাকে সংবর্ধনা দিচ্ছে স্কুলের হ্যাঁ সভাপতি, পরিচালন সমিতির সভাপতি। হ্যাঁ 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 হ্যাঁ, উত্তরীয় পরে সংবর্ধনা দিলেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি বাবলু বর্মন মহাশয়। দীপক অধিকারী মহাশয় পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা দিল। এরপরে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
Thank you sir.
এরপরে একটি বই উপহার দেওয়া হচ্ছে। হ্যাঁ, কবিতাকে বইটি উপহার দিলেন স্কুলের সহশিক্ষক শুভাশিস মণ্ডল মহাশয়। এরপরে কবিতাকে মিষ্টি খাইয়ে তাকে শুভেচ্ছা জানাবে। একটু মিষ্টি মুখ করিয়ে দাও।
অর্ধেক দাও স্যার।
হুম।
ঠিক আছে।
হুম।
আবার শরীরটা শুকাইছে।
কবিতা, তা তোমাকে তো আজকে সংবর্ধনা দিতে এসছে স্কুল থেকে, তা তোমার কেমন লাগছে?
হুম। হুম। খুব ভালো।
হুম। তা এতে তুমি উৎসাহিত হচ্ছ আরো পরবর্তীতে আরো?
হুম। আরও ভালো করব, আরও ভালো করার ইচ্ছা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং
হাই সেকেন্ডারির রেজাল্টটা আমি ভেবেছিলাম আরেকটু ভালো হবে, যে সেই সময় আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই সময় টাইফয়েড জ্বর হয়েছিল, তাই মানে আমি অতটা ভালো করতে পারিনি।
হ্যাঁ। ও। ওহো। হ্যাঁ।
যাই হোক, আরও পরবর্তীতে তো আরও অনেক পরীক্ষা হবে, হ্যাঁ, সেগুলোতে অবশ্যই ভালো করবে। পরবর্তীতে কি নিয়ে পড়বে এই আশা আছে?
ইংলিশ না হয় জিওগ্রাফি নেব।
এই দুটোতেই অ্যাপ্লাই করবে, তাই না?
হুম।
কোথায়, বাইরে না কি দিনহাটাতেই পড়বে?
বাইরেই যাওয়ার ইচ্ছা।
বাইরে? বাইরে মানে কত দূরে?
কোচবিহার।
কোচবিহার।
মানে জানি না কোন কলেজে চান্স পাবো।
যেখানে চান্স পাবে অ্যাপ্লাই করবে কয়েকটি কলেজে, তাই না? যেখানে চান্স পাবে সেখানে করবে।
কিন্তু আমি যতটুকু পেয়েছি ততটুকু খুশি, কিন্তু আরেকটু আমি খেটেছিলাম তখনও প্রচুর, কিন্তু আরেকটু আমি নাম্বার পেতাম।
হ্যাঁ, খুশি। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, কোনো ব্যাপার না।
তোমার বাবা মা খুশি তো নাম্বারে?
হ্যাঁ, খুশি।
নাকি আরো এক্সপেকটেশন বেশি ছিল?
না না, মানে সেই সময় আমার অবস্থা খুব খারাপ ছিল, তাই বাবা মা বলছে যে ঠিকই আছে।
খুশি ওনারা? সেইভাবে বিচার করলে খুশি।
হ্যাঁ।
পরীক্ষার পরের দিনই হসপিটালে ভর্তি করা ওকে।
হ্যাঁ। ওহো।
এতটা খারাপ অবস্থা দিয়েছে পরীক্ষা, আমি এখনো ভাবলে আমার কান্না পায়, সেই অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এতটুকুই আমি খুশি হয়েছি, কারণ আমার মেয়ে এখন সুস্থ আছে, এটাই আমার কাছে যথেষ্ট।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। তা দাদা, আপনার তো মেয়ে, হ্যাঁ, তো ভালোই রেজাল্ট করেছে আর কি। হ্যাঁ, যদিও আপনাদের এক্সপেকটেশনের তুলনায় হয়নি, যেহেতু শরীরটা খারাপ ছিল, কিন্তু অবশ্যই আপনাদের মনটা খুশি আছে এখন, কারণ মেয়েও সুস্থ আছে এবং ভালোই রেজাল্টও ভালোই করেছে। তা আপনাদের তো এসছে, বাড়িতে এসছে শিক্ষক মহাশয়রা, তা আপনাদের কি আর কি কিছু বলেন এই ব্যাপারে, যে খুশি কি?
খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে।
খুব খুশি হয়েছেন স্যাররা আসাতে।
হ্যাঁ।
সবাই স্কুল থেকে এসছে যাতে পরবর্তীতে আরও মানে পাশাপাশি ছেলেমেয়েরা উৎসাহিত হয় আর কি, যে সংবর্ধনা দিলে যে স্যাররা ওদের বাড়িতে এলো, আমি যদি ভালো রেজাল্ট করি আমাকেও সংবর্ধনা দিতে আসবে ভবিষ্যতে, এই উৎসাহ দেওয়ার জন্যই আর কি স্কুল থেকে বেরিয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তো এটা ভালো উদ্যোগ তো অবশ্যই, নাকি?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দিদি, আপনার মেয়ে? হ্যাঁ।
হ্যাঁ, খুব খুশি, আমার শিক্ষকরা আসছে, আমি খুব খুশি আজ, খুবই খুশি।
হুম। হ্যাঁ। হুম, ঠিক আছে। গোসানীমারি হাই স্কুলের পক্ষ থেকে এবারের গোসানীমারি হাই স্কুলের দ্বিতীয় স্থান অধিকারী, উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকারী শুভজিৎ শীল শর্মার বাড়িতে শিক্ষক মহাশয়গণ উপস্থিত হয়েছেন তাকে সংবর্ধনা দিবেন বলে। প্রথমেই ওকে উত্তরীয় দিয়ে বরণ করবেন স্কুলের সহ শিক্ষক প্রদীপ বর্মন মহাশয়।
এরপরে পরিচালন কমিটির সভাপতি মহাশয় বাবলু বর্মন, ওনাকে বাবলু রায়, ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিল। এরপরে স্কুলের সহশিক্ষক সুব্রত ঘোষাল মহাশয় একটি বই উপহার দিল এবং স্কুলের সহশিক্ষক শুভাশিস মণ্ডল মহাশয় মিষ্টি মুখ করিয়ে ওকে শুভেচ্ছা জানাবে।
কাঁচের গ্লাস অন্তত।
ও এবার উচ্চ মাধ্যমিকে গোসানীমারি হাই স্কুল থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে। স্কুলের পাশাপাশি ওর পরিবারের সকলেই এই মার্কসে এবং এই স্থানাধিকারেতে খুবই খুশি হয়েছে। তা শুভাশিস, তোমার বাড়িতে তো আজ এসছে স্যারেরা তোমাকে সংবর্ধনা দিবে বলে, হ্যাঁ, তা তোমার কেমন অনুভব হচ্ছে?
হ্যাঁ স্যার, সেই ভালো লাগতেছে।
হ্যাঁ, তা পরবর্তীতে আর কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
স্যার, ইংলিশ লিটারেচার নিয়ে পড়ার ইচ্ছা, ইংরেজি সাহিত্য।
ও, ইংলিশ ভালোবাসো খুব?
হ্যাঁ, ইংলিশ।
হ্যাঁ, হ্যাঁ, ইংলিশ কত পেয়েছো?
স্যার, 77।
77।
হ্যাঁ।
তা নাম্বারটা মনে হচ্ছে আশানুরূপ হয়নি, তাই তো?
না স্যার। না স্যার, আমার 95+ করার কথা ছিল।
ও, কেন এরকম হলো তাহলে?
স্যার, পরীক্ষা তো ভালোই দিয়েছি, এখন মানে রেজাল্টটা আসছে, রিভিউ করছি।
হুম। হ্যাঁ, দেখা যাক, রিভিউয়ের রেজাল্ট তো মনে হয় চলে আসবে কয়েকদিন পরেই। হ্যাঁ, তা কোথায় বাইরে বাইরে পড়ার ইচ্ছা না এখানেই দিনহাটা?
হুম। এখানেই পড়বো স্যার, কুচবিহারে ইচ্ছাটা আছে।
হ্যাঁ, কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ার ইচ্ছা।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার নাম্বারগুলো বলো তো শুনি।
স্যার, বাংলায় 97 পাইছি।
হ্যাঁ।
ইংলিশে 77।
হ্যাঁ।
আর সংস্কৃতে হচ্ছে 90।
হ্যাঁ।
তারপরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে 86।
হ্যাঁ।
আর জিওগ্রাফিতে 97।
ও, বাংলায় তো বেশ ভালোই নাম্বার পেয়েছো, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
বাহ, ঠিক আছে। আমরা এবার স্কুলের এক, ও হ্যাঁ, আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই শুভাশিসের মা, হ্যাঁ, শুভজিতের মা।
শুভজিৎ।
তা আপনার ছেলেকে তো আজ স্কুল থেকে ওকে সংবর্ধনা দিতে এসছে, তা আপনাদের কি কেমন অনুভব হচ্ছে?
খুব ভালো লেগেছে স্যার।
হ্যাঁ, তা স্কুল থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে আর কি। এখন যারা স্কুল থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেসব ছাত্রছাত্রীদের বাড়ি গিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে, যাতে পরবর্তীতে ওদেরকে দেখে পাশাপাশি বাড়ির আরও ছেলেমেয়েরা উৎসাহিত হয় আর তারা আরও ভালো করে পড়ার চেষ্টা করে, যে তারা যাতে ভাবে যে হ্যাঁ, আমি যদি ভালো করে পড়াশোনা করি পরবর্তীতে, হ্যাঁ, আমারও বাড়িতে স্যার আসবে, এতে খুশি হবে। এই উদ্যোগে আর কি স্কুলের শিক্ষকরা বেরিয়েছে। তাই এই উদ্যোগটা কি খারাপ না ভালো আপনাদের?
ভালো।
খুব ভালো। হ্যাঁ, ঠিক আছে। আমরা পেয়েছি আমাদের সঙ্গে স্কুলের সহকারী শিক্ষক, বাংলা বিভাগের সহকারী শিক্ষক সুব্রত ঘোষাল মহাশয়কে। এবার আমরা তার মুখ থেকে শুভজিতের ব্যাপারে কিছু শুনব।
হ্যাঁ, শুভজিৎ আমাদের গোসাইমারি স্কুলের গর্ব। ও বরাবরই ভালো ছাত্র এবং বাধ্য ছেলে। এবার রেজাল্ট ভালোই হয়েছে। ইংলিশ সাবজেক্টে ওর আশানুরূপ হয়নি, ও রিভিউ করেছে। আশা করি আমরা ওর প্রত্যাশা পূরণ খুব শীঘ্রই হবে।
হ্যাঁ।
আর ওর সম্ভবত ওর ইংলিশ অনার্স নিয়েই পড়ার ইচ্ছে আছে। হ্যাঁ, তো
যা রেজাল্টটা শুনলাম সবগুলোই ভালো, শুধুমাত্র হ্যাঁ।
সব সাবজেক্টই ভালো।
হ্যাঁ।
বেশ কয়েকটা সাবজেক্টে, দুটো তিনটে সাবজেক্টে 97 আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা আশা করব যে ইংলিশের ফলাফলটাও ভালো হবে, ভালো আসবে।
হ্যাঁ, অবশ্যই হবে। হ্যাঁ।
ভবিষ্যৎ জীবন আরো ভালো হোক।
হ্যাঁ, হ্যাঁ।
ও যেটা নিয়ে পড়তে যাচ্ছে, সেই সাবজেক্ট নিয়েই ও পড়ুক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং এই পড়ার পথে,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে কোনো সমস্যা যদি আসে, যে কোনো সাহায্য যদি লাগে, স্যার ম্যাডাম ও বলবে, সবাই আশা করি ওর পাশে সব সময় থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। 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 হ্যাঁ।
যে কোনো সমস্যায় ওর পাশে সব সময় থাকবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই স্যাররা আছে, সবাই আছে, ওর পাশে থাকার জন্য আমরা সবাই আছি। আগামী জীবন আরো ভালো হোক, আরো বড় হোক, এই আশা রাখি আমরা।
হ্যাঁ। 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 ঠিক আছে, ধন্যবাদ সকলকে। শুভজিৎ, তুমি আরো বড় হও, এগিয়ে চলো, স্কুলের নাম উজ্জ্বল করবে আবার। হ্যাঁ, কোনো সমস্যা হলে হ্যাঁ স্কুলে চলে যাবে স্যারদের কাছে, স্যাররা সেই আশ্বাসটা দিলেন। হ্যাঁ, কোনো অসুবিধা যদি তোমার ভবিষ্যতে হয় পড়াশোনায়, অবশ্যই স্কুলে চলে যাবে, স্যারদের সঙ্গে যোগাযোগ করবে। স্যাররা তোমাকে কথা দিয়েছে, তোমাকে যথেষ্ট যথাসাধ্য সেই চেষ্টা করার।
বলে বলো, একটু বলো।
গোসানীমারি হাই স্কুলের পক্ষ থেকে শিক্ষক বৃন্দ সবাই উপস্থিত হয়েছে আজ বর্ণালী কি বর্ণালী দাসের বাড়িতে তাকে সংবর্ধনা দিবে বলে। ও এবার উচ্চ মাধ্যমিক দিয়েছে গোসানীমারি হাই স্কুল থেকে এবং তৃতীয় নাকি যুগ্ম তৃতীয় স্থান অধিকার করেছে না? হ্যাঁ, যুগ্ম তৃতীয় স্থান অধিকার করেছে। এবং ওর নাম্বারটা কত?
445।
445। হ্যাঁ, ও ভালোই পেয়েছে। সেই উদ্দেশ্যেই গোসানীমারি হাই স্কুলের শিক্ষকবৃন্দ সকলে উপস্থিত হয়েছেন তাকে সংবর্ধনা দিবে বলে। প্রথমে উত্তরীয় পরিয়ে তাকে পরিয়ে দেওয়া হলো, সংবর্ধনা জানানো হলো। এরপরে স্কুলের শিক্ষক পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নেবে এবং পরবর্তীতে তাকে মিষ্টিমুখ করানো হবে এবং একটি বইও উপহার দেওয়া হবে।
ঠিক আছে। ধরো, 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 ধরো। এরপরে যেন ভালো হয়। যাই হবে, তোরা ব্যর্থ হবি না। বসে আছি।
বর্ণালী, তোমাকে তো তোমার স্কুল থেকে আজকে সংবর্ধনা দিতে এসছে, হ্যাঁ, তা কেমন লাগছে তোমার?
ভালোই, ভালোই লাগছে।
ভালোই লাগছে। এতে তুমি উৎসাহিত হচ্ছ আরো। ভবিষ্যতে আরো পড়াশোনায় আরো উৎসাহিত হওয়ার জন্যই তো শিক্ষক মহাশয়রা এই আর কি উদ্যোগ নিয়েছে যে যারা স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে first, second, third হবে, তাদের তাদের বাড়িতে যাবে। এবং অলরেডি ওনারা কয়েক বাড়িতে গিয়েছিল, আজকেই ওনারা অনেক কয়েক বাড়িতে গিয়েছিল এবং মাধ্যমিকের সময়ও আমরা দেখেছি ওনারা গিয়েছিল, ফার্স্ট, সেকেন্ড, থার্ডের বাড়িতে গিয়ে ওদেরকে সংবর্ধনা দিয়েছে। তা এটা তো অবশ্যই একটা শিক্ষক মহাশয়দের একটা ভালো উদ্যোগ বলা চলে, তাই তো? তা এ পরবর্তীতে তোমার কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা?
পরবর্তীতে পল সায়েন্স নিব, আর WBCS পরীক্ষা বা UPSC, এইগুলা দেওয়ার ইচ্ছা আছে।
মানে অফিসার পোস্টে চাকরি করার ইচ্ছে আছে, তাই তো? হ্যাঁ, এক্সিকিউটিভ অফিসার, তাই তো? সঙ্গে আমরা পেয়েছি বর্ণালীর বাবাকেও। তা আপনি আপনার মেয়ের এই রেজাল্টে খুশি? হ্যাঁ। মেয়ে কেমন পড়াশোনা করতো, কেমন?
পড়াশোনা তো করতো ভালোই, আরো ভালো হওয়া উচিত ছিল।
হ্যাঁ।
সে তুলনায় যে বাংলা আর এটাতে কম পেয়েছে।
আশানুরূপ হয়নি না? তা রিভিউ করেছে?
না, করেনি।
করেনি না? হ্যাঁ, করার ইচ্ছে আছে। আমরা পেয়েছি বর্ণালীর মাকেও। হ্যাঁ, তা আপনার তো মেয়ে কেমন, পড়াশোনায় কেমন?
পড়াশোনা তো করেই।
করে না, ভালোই করে। হ্যাঁ, ওই জন্য তো ভালোই রেজাল্ট হয়েছে। হ্যাঁ, আমরা